হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। হাজির হয়ে গেলাম নতুন আরও একটি শীতের রেসিপি নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করব শীতের সবজি শিম, আলু এবং টমেটো দিয়ে মজার একটা রেসিপি। শীতে কিন্তু অনেক ধরনের তরকারি পাওয়া যায় এবং সব কিছু বেশি মজার। আর শীতের যে নতুন আলুটা, এটাও কিন্তু অনেক বেশি মজা লাগে। আর এই রেসিপিটা আপনি যখন তৈরি করবেন তখন কিন্তু ভাত একটু বেশি রান্না করবেন, আর এই রেসিপিটা মাখাতে মাখাতেই কিন্তু শেষ হয়ে যায়। যাই হোক, আর বেশি কথা বাড়াবো না, চলুন রেসিপি দেখে আসি। শিম আলু ভর্তা করার জন্য আমি এখানে কয়েকটি শিম নিয়ে নিয়েছি আর নিয়েছি নতুন আলু। আর আলুগুলো হচ্ছে আমি একটা চাকু দিয়ে উপরের খোসা, যে উপরের আবরণটা আছে সেটা ফেলে দিয়েছি। তারপর ধুয়ে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি যাতে করে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। একটু লবণ দিয়ে দিলাম আর এখন দিয়ে দিচ্ছি একটু পানি যাতে করে শিম আলু ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এই পর্যায়ে হচ্ছে শিমটাকেও আমি কেটে দিয়েছি যাতে করে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় ওই জন্য। আর আপনি যদি এইভাবে ভর্তা তৈরি করেন তাহলে আমার মনে হয় আপনার পাশে যদি মাংস থাকে আপনি সেটা খাবেন না, এই ভর্তাই খাবেন, কারণ আমি এটাই করে থাকি। এখন দিয়ে দিলাম এখানে একটা টমেটো। তো সব কিছু দিয়ে এখন হচ্ছে আমি ঢেকে দিচ্ছি আর এটাকে ভালোভাবে সিদ্ধ করে নিব। কিছুক্ষণ পর, মানে কিছুক্ষণ পর না, যখন সিদ্ধ হয়ে গিয়েছে, পানি শুকিয়ে গিয়েছে। আর আজকে ভর্তাটা আমি একটু স্মোকি ফ্লেভার করব, একটু পোড়া পোড়া, সেই জন্য হচ্ছে একটু পুড়িয়ে নিয়েছি আর কি। তো একটু তেল দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে এই যে শিম, আলু আর টমেটো সব কিছু ভালোভাবে এখানে গলিয়ে নিব। এই পর্যায়ে হচ্ছে আপনারা একটা মেশার দিয়ে এটাকে ভালোভাবে গলিয়ে নিতে পারেন। আবার যারা হচ্ছে একটু আস্ত আস্ত রেখে খেতে চান তারা আসলে আস্তও রাখতে পারেন। তবে আমার কাছে যেটা মনে হয়, যদি গলিয়ে ভর্তা তৈরি করা হয় সেই ভর্তার টেস্ট বেড়ে যায়। তো এইভাবে হচ্ছে আমি এখন একটা মেশার দিয়ে এটাকে পুরোপুরিভাবে ম্যাশ করে নিব, যাতে করে হচ্ছে পুরো শিম আলু একদম গলে যায়। আমি এই যে পুরোপুরিভাবে গলিয়ে নিয়েছি, আরও কিছুটা রান্না করে নিলাম যাতে করে ভর্তাটা নষ্ট না হয় সহজে। এখন চলে আসলাম আর একটা প্যান বসিয়ে দিয়েছি আর তেল দিয়ে দিয়েছি। তার ভিতর হচ্ছে শুকনা মরিচ, পেঁয়াজ আর হচ্ছে রসুন, তিনটা জিনিস দিয়েছি। দিয়ে এখন হচ্ছে আমি কিছু সময় ভেজে নিব। এই পর্যায়ে হচ্ছে আপনারা চাইলে এখানে কাঁচা মরিচও ব্যবহার করতে পারেন, তবে আমি আজকে কাঁচা মরিচ দিলাম না, শুধু শুকনো মরিচ দিয়েই ভর্তাটা তৈরি করব। আর আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী এখানে মরিচ ব্যবহার করবেন। ভাজা হয়ে গিয়েছে, এখন হচ্ছে ঠান্ডা হয়ে গেলে ভর্তাটা মাখিয়ে নিব।
এই পর্যায়ে চলে আসলাম আমি ভর্তাটা মাখাবো ওই জন্য। তো এই মরিচের মধ্যে একটু লবণ দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে মরিচটাকে আমি ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি আর রসুনগুলো মানে গলিয়ে নিচ্ছি। তো মাখানো হয়ে গিয়েছে। এখন ধনিয়া পাতা দিয়ে একটু মাখিয়ে নিয়ে তারপর হচ্ছে এর ভিতর ওই শিমটা দিয়ে দিব। আর এখন হচ্ছে আমি আরও কিছুটা এখানে সরিষার তেল দিয়ে দিব, যাতে করে যে আমি প্রথমে দিয়েছিলাম তবে সেটার ফ্লেভার এখনও নাই, লাস্টে দিলে এই ফ্লেভারটাই শেষ পর্যন্ত থাকে। এখন ভালোভাবে মাখিয়ে নিব। আশা করছি আজকের এই সিম্পল ভর্তার রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।